প্রতি বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনেই বেলুড় মঠে দুর্গাপুজোর কাঠামো পূজা হয়। বন্ধুরা জানেন কি, প্রতি বছর এই একই কাঠামোর ওপরে বেলুড় মঠের দুর্গা প্রতিমা তৈরি করা হয়। দশমীর দিনে গঙ্গায় প্রতিমা নিরঞ্জনের পরে কাঠামোটি আবার গঙ্গা থেকে তুলে রাখা হয় পরের বছর প্রতিমা গড়ার জন্য, এবং প্রতি বছর জন্মাষ্টমীর দিনে আনুষ্ঠানিকভাবে সেই কাঠামোটি পূজা করে তাতে নতুন প্রতিমা গড়ার প্রথম মাটি দেয়া হয়। যেহেতু জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবতী মহামায়া একই সঙ্গে জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এই ব্যবস্থা। জন্মাষ্টমীর রাতে যখন বসুদেব পুত্র হয়ে ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন, তখনই সেই রাতেই গোকুলে মা যশোদার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন একটি শিশুকন্যা, যিনি ছিলেন আসলে স্বয়ং মহামায়া আদ্যাশক্তি বা যোগমায়া। বিধাতার পরিকল্পনা অনুযায়ী নিজের শিশুপুত্র শ্রীকৃষ্ণকে মা যশোদার কাছে রেখে শিশুকন্যারূপী যোগমায়াকে বসুদেব মথুরাতে নিয়ে আসেন এবং এই শিশুকন্যাকেই দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান মনে করে মহারাজ কংস এনাকে বধ করতে উদ্যত হন। তখনই ভগবতী মহামায়া শঙ্খচিল রূপে উড়ে যান এবং কংসের উদ্দেশ্যে বলেন, ওরে দুষ্ট কংস, মোর শুনোরে বচন, কি বা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে ক্রমে বাড়িতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দেবকী বসুদেবে উভয়েরে হিংসা করি কিবা ফল হবে। এই কারণেই শঙ্খচিলকে অতি শুভ মনে করা হয়। যাত্রাপথে শঙ্খচিলকে দেখা মঙ্গলজনক বলে আজও মনে করা হয়। এবার আবার ফিরে আসি বেলুড় মঠের দুর্গা প্রতিমা প্রসঙ্গে। প্রতিমা গড়া হয় বেলুড় মঠ প্রাঙ্গণেই। দুর্গাপূজা যেহেতু বৈদিক পূজা, এই পূজা করার সন্ন্যাসীর অধিকার নেই, তাই জনৈক ব্রহ্মচারী প্রতি বছর নির্ধারিত হন এই পূজা করার জন্য। আর যে ব্রহ্মচারী কাঠামো পূজা করেন, সাধারণত তাঁরই ওপর দায়িত্ব পড়ে দুর্গাপূজা করারও। শোনা যায় অতীতে জন্মাষ্টমী তিথি থেকেই মঠে সন্ন্যাসী ব্রহ্মচারীরা দেবীর আবাহনের জন্য আগমনী গান নিত্য গাইতেন। পরবর্তীকালে যে সময় পিতৃপক্ষের তর্পণ শুরু হয়, অর্থাৎ প্রতিপদ তিথি থেকেই, অর্থাৎ মহালয়ার দিন থেকেই সাধু ব্রহ্মচারীদের দ্বারা নিত্য আগমনী গান গাওয়া হয় এবং সেই ধারা আজও চলে আসছে। বেলুড় মঠের দুর্গাপুজো সম্বন্ধে আর কি কি জানতে চান তা কমেন্ট বক্সে লিখে জানান। আর এই সংক্ষিপ্ত অথচ তথ্যপূর্ণ প্রতিবেদনটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। জন্মাষ্টমী সবার ভালো কাটুক। সবাইকে জানাই জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা দুর্গা।